হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরুতেই সকলকে মহানবমীর শুভেচ্ছা, দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। আর মাত্র একটা দিন আমাদের হাতে রয়েছে, কালকে কালকে কিন্তু পুজো শেষ। বেসিক্যালি সবাই আনন্দ করো, এই দুদিন খুব ভালো করে এনজয় করো এবং বাংলা সিনেমা দেখো। এখান থেকে আমি একটা ব্যাপারে ঢুকছি, সেটা হলো গতকালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তোমরা দেখতে পারো। অঙ্কুশ দাস এখানে ক্লিয়ারলি কিন্তু জানিয়ে দিয়েছে কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা রয়েছে তারা প্রতিটা ছবি নিয়ে, প্রতিটা বাংলা ছবি নিয়ে নেগেটিভিটি করছে। সেটা হতে পারে রঘু ডাকাত, সেটা হতে পারে Raktabeej two, বা হতে পারে Devi Chowdhurani, বা হতে পারে যতকাণ্ড কলকাতাতে। কিন্তু আমি যে দুটো সিনেমার নেগেটিভিটি নিয়ে কথা বলবো সেটা বেশি মাত্রায় হচ্ছে, একটা হচ্ছে Raktabeej two এবং আর একটা হচ্ছে Devi Chowdhurani. এই দুটো সিনেমা নিয়ে প্রচণ্ড পরিমাণে নেগেটিভিটি করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কে কর্পোরেট বুকিং করলো, কে কী করলো না করলো, সেটা নিয়ে অঙ্কুশ দা ক্লিয়ারলি কালকে ধুয়ে রেখে দিয়েছে, আমি যেটা দেখে খুব ভালো লাগলো। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, নেগেটিভিটিটা কেন। দুটো সিনেমা রিলিজ করেছে Raktabeej two এবং Devi Chowdhurani. এই দুটো সিনেমায় কিন্তু বক্স অফিসে ভালো রান নিচ্ছে। হ্যাঁ, সেটা রঘু ডাকাত লেভেলে না, এবং সব সিনেমাকেই যে রঘু ডাকাতের মতন রান নিতে হবে এরকম তো কথা নেই। তাহলে কে এক নম্বর, কে দুই নম্বর, কে তিন নম্বর আমরা কি করে বুঝতে পারবো? প্রতিটা সিনেমায় যদি সমানভাবে রান নেয়, আজকে হিসেব অনুযায়ী দেখতে গেলে প্রতিটা বাংলা সিনেমা ভালো কালেকশন করছে, that's it. কিন্তু আজকে যখন বুম্বাদা এতদিন বাদ অ্যাকশন অবতারে ফিরছে, মাস অবতারে ফিরছে, আমাদের কি সেটাকে সেলিব্রেট করা উচিত নাকি সেটাকে নিয়ে নেগেটিভিটি করা উচিত? বুম্বাদার হাউস কর্পোরেট বুকিং করছে, বুম্বাদার হাউস এই করছে ওই করছে, এগুলো ভাই ভালো লাগে না। কারণ আজকে পুষ্পা টু, আমি প্রতি ভিডিওতে বলি, তারাও কিন্তু কর্পোরেট বুকিং করেছে। আজকে ম্যাডক ফিল্মস তাদের ম্যাক্সিমাম ছবি কর্পোরেট বুকিং করে। আজকে তোমার রিসেন্টলি রিলিজ হলো কি ওয়ার টু, ওয়ার টু প্রচুর জায়গায় কর্পোরেট বুকিং করা হয়েছে ওয়ার টু সিনেমার। তো সব সিনেমায় যখন কর্পোরেট বুকিং করছে, তাহলে বেছে বেছে বাংলা সিনেমাগুলোকে অ্যাটাক করা হচ্ছে কেন? এই যে কালকে রিলিজ করছে কান্তারা টু, কান্তারা সিনেমাটার টু যখন পার্ট টু রিলিজ করছে, বুঝতে পারছো কলকাতাতে কি পরিমাণ শো নিয়ে নেবে? আজকে যখন শো কেউ পাবে না তখন লোকে এসে কান্নাকাটি করবে যে বাংলা সিনেমা কেন শো পেলো না। আরে বাংলা সিনেমা প্রথম সপ্তাহে যথেষ্ট ভালো শো পেয়েছে, যার যেটা দেখার সে সেটা দেখছে। তাই বলে প্রতিটা সিনেমাটাকে নিয়ে নেগেটিভিটি, এগুলো অ্যাটলিস্ট বন্ধ হওয়া উচিত। আমার একটা ব্যাপার থেকে খুব খারাপ লাগলো যে বুম্বাদা এবং এদিকে তোমার Raktabeej টু এ Victor Bannerjee, তাদেরকে যাচ্ছে তাইভাবে গালাগালি করা হচ্ছে। আজকে তুমি কাউকে পছন্দ করতেও পারো নাও পারো। আজকে আমি দেব ফ্যান্স বলবো বা জিৎ ফ্যান্স বলবো, যে ফ্যান বেশি হোক, তোমাদের বুম্বাদাকে কারোর ভালো নাই লাগতে পারে, কিন্তু তাই বলে গালাগালি করতে পারো না। It's not sir right, এটা কিন্তু রাইট না। আজকে তোমার যদি মনে হয় রঘু ডাকাত দেখবো, তুমি অবভিয়াসলি রঘু ডাকাত দেখো। আজকে তোমার যদি মনে হয় Raktabeej two দেখবো, তুমি Raktabeej two দেখো। আজকে যদি তোমার মনে হয় Devi Chowdhurani আমি দেখবো, তুমি সেটাই দেখো। কিন্তু কোনো ছবিকে নিয়ে অহেতুক কাদা ছোড়াছুড়ি করা এগুলো উচিত না। আর এটা দিন দিন বাড়ছে, মানে এটা কমার দিকে কি দিন দিন আরো বেড়ে যাচ্ছে জিনিসটা। বুম্বাদাকে নিয়ে যা নয় তাই গালাগালি করা হচ্ছে। ভাই, মানুষটা ইন্ডাস্ট্রির জন্য কি করেছে তার কোনো ধারণা আছে? আমি এটা বলতে চাই, বুম্বাদা ইন্ডাস্ট্রির জন্য যেটা করেছে, মানে বুম্বাদা পুরো একা ইন্ডাস্ট্রি টেনে নিয়ে গেছে দেবদা জিদ্দা আসার আগে পর্যন্ত, এবং টিল now time এখনো পর্যন্ত বুম্বাদা ইন্ডাস্ট্রি টানছে। তার ফলস্বরূপ Devi Chowdhurani এত কম শো পাওয়া সত্ত্বেও টিকিট সেল ট্রেন্ডিং যাচ্ছে। এটা হলো ইয়ে। আর আজকে তোমরা Victor Bannerjee কে গালাগালি করছো, এই করছো, দেখো সেই মানুষটাও একসময় দাপিয়ে বক্স অফিস দিয়ে গেছে এবং টিল now time আজকেও তার অডিয়েন্স আছে। আমি যখন হলে গিয়েছি তারা বলছে ভিক্টরের জন্য ছবিটা দেখতে এলাম, Raktabeej two এর কথা বলছি। এবং Raktabeej two সবার যে ভালো লাগবে বা সবার খারাপ লাগবে এরকম তো ম্যাটার না, কারোর ভালো লেগেছে কারোর খারাপ লেগেছে। এটা প্রতিটা ছবির ক্ষেত্রে হয়। যে কুলি সিনেমাটা রিলিজ করলো, খুব নেগেটিভ রিভিউ পেয়েছে, তবে অনেক মানুষের ভালোও লেগেছে। সবার পার্সপেক্টিভ কিন্তু সেম না, সবার দৃষ্টিভঙ্গি কিন্তু এক না। তাই বলে আমার যেটা ভালো লাগছে অন্য কারোকে সেটা ভালো লাগতে হবে এরকম কিন্তু ম্যাটার না। তেমনি আমার খারাপ লাগছে মানে বাকি ছবিটা মানে সেই ছবিটাকে নিয়ে নেগেটিভিটি করবো এটাও কিন্তু উচিত না। আজকে যে ছবিটার প্রডিউসার টাকা লাগিয়েছে, ধরো যত কাণ্ড কলকাতার ফিরদৌসুল হাসান, এদিকে তোমার অ্যাডিটেড মোশন পিকচার্স, তার পাশাপাশি তোমার শিবুদা, এদিক থেকে শ্রীকান্ত মহতা, মহেন্দ্র সোনি, প্রতিটা প্রডিউসার টাকা লাগিয়েছে ঘরে টাকাটা রিটার্ন করার জন্য, যাতে পরবর্তীকালে তারা একটা বড় বাজেটের ছবি তৈরি করতে পারে। আজকে Devi Chowdhurani যদি বক্স অফিসে হিট বা সুপারহিট হয়, ইন ফিউচার তারা বুম্বাদাকে নিয়ে আরও বড় স্কেলের কোনো ছবি আনতে পারে। কে বলতে পারে পরের পুজোয় হয়তো আরও বড় ছবি তারা প্ল্যানিং করলো, এটা তো হতেই পারে। আজকে Raktabeej two, Raktabeej two যদি সফল হয় তাহলে ইন ফিউচার Raktabeej থ্রি হবে এবং রক্তবীজ থ্রিটা তখন আরও বড় স্কেলে তারা বানাতে পারবে। আজকে যত কাণ্ড কলকাতাতে সেটা যদি ভালো চলে, ইন ফিউচার এরকম মানে ভালো গল্পের ছবি অনিক দত্ত আবার নিয়ে আসবে। আজকে যদি রঘু ডাকাত ব্লকবাস্টার হয়, এরকম ছবি বড় বাজেটের ছবি আরও তৈরি হবে। সব দিক থেকে ইন্ডাস্ট্রি গ্রো হবে, একটা ইকোসিস্টেমের উপর দাঁড়িয়ে আছে। আজকে একটা সিনেমা শুধুমাত্র নায়ক নায়িকা এরা অভিনয় করছে এরকম তো না, পুরো যারা যারা সিনেমার সাথে যুক্ত মানে সবাই আজকে একটা গ্রো হবে, পুরো ইন্ডাস্ট্রির ইকোসিস্টেম বদলাবে। আজকে সাউথ ইন্ডাস্ট্রি বাংলার থেকেও পিছিয়ে ছিল, তারা কিভাবে এগোচ্ছে আস্তে আস্তে। এরকম নেগেটিভিটি করলে কেউ এগোতে পারবে না। আজকে বুম্বাদাকে যে গালাগালি করা হচ্ছে, ইন ফিউচার যদি Devi Chowdhurani ধরো বক্স অফিসে ট্যাঙ্ক খেয়ে গেল, Devi Chowdhurani র পর সেই প্রোডাকশন হাউস বুম্বাদাকে নিয়ে আরও বড় ছবি বানাবে তো? আজকে Raktabeej two যদি ট্যাঙ্ক খেয়ে যায় তাহলে আরও বড় ছবি হবে তো? এই ভাবনা চিন্তাগুলো করা উচিত। আর কোন সেন্সে বাঙালি, মানে বাঙালি জাতিকে বলা হয় কাঁকড়ার জাতি, নোংরা জাতি বলা হয় না, এটা একদম ঠিক। কোন সেন্সে ভাই Victor Bannerjee কে গালাগালি করা হচ্ছে, কোন সেন্সে? আমি এটা জানতে চাই। প্রশ্নের যারা আমাকে করেছো, যদি কেউ ভিডিওটা দেখে থাকো আমাকে অ্যান্সারের উত্তর দিয়ে যেও কিন্তু কথাটা, যে কোন সেন্সে তোমরা গালাগালি দিচ্ছ। Victor Bannerjee টাকা পেয়েছে, অভিনয় করেছে, that's it. আমাকে টাকা দিলে আমি অভিনয় করে দেবো, সেটা সম্পূর্ণ টাকা নেওয়া অভিনয় করা। তুমি তাই বলে তাকে গালাগালি করছো কেন? বুম্বাদা এখানে কি দোষ করলো? বুম্বাদাকে কেন এখানে অহেতুক গালাগালি করা হচ্ছে? এটা কিন্তু আমার জন্য, মানে আমার অন্ততপক্ষে ভালো লাগলো না। এবার জানি না এই ব্যাপারটা কার কেমন লেগেছে, আমার পার্সোনালি পছন্দ হয় না। আমি বলবো প্রতিটা ছবি প্রতিটা ছবি খুব ভালো হয়েছে, যে ছবি তোমার দেখার ইচ্ছা সেই ছবিটাই দেখো, কিন্তু অপর ছবিকে ছোট করে নয়। আজকে বুম্বাদা কিন্তু গালাগালি ডিজার্ভ করে না, বা Victor Bannerjee কিন্তু গালাগালি ডিজার্ভ করে না। আর কিছু ইউটিউবারদের আমি একটা কথা বলতে চাই, তারা এতটা নিচে নেমে গেছে, এতটা নিচে নেমে গেছে না যে তাদের আর কোনো কিছু জ্ঞান নেই। মানে তারা টাকার লোভে কি করবে বুঝতে পারছে না, মানে ভাবছে না যে এতে বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে, ভিডিও করে করে লাফাচ্ছে, এই কে কর্পোরেট বুকিং করলো, এই কি করলো, এই প্রোডাকশন হাউস হটাও, এই হটাও, সে হটাও। ভাই এরকম করে শিবুদাদের যা রেপুটেশন আছে কমাতে পারবি? পারবি না তো। ফালতু তোদেরকে লোকের নির্লজ্জ ভাববে। কারণ আজকে যদি উইন্ডোজের ব্যানারে ইন ফিউচার জিদ্দা কাজ করে বা দেবদা কাজ করে, তোরা সেই হাউসেরই পা চাটবি, এটা লিখে দিলাম আমি। তাই নিজেদের জায়গা আছে, নিজেরা ভালো কাজ করছিস করে যা, কিন্তু বাকি কোনো মানে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা এটা করছে বা যারা ফেসবুকে এগুলো লেখালেখি করছে তাদেরকে বলবো শুধরে যাও, এটা করে বাংলা ইন্ডাস্ট্রি কখনো উন্নতি হবে না। নিজেদের স্বার্থের জন্য যতটা নিচে নামা যায়, মানে মানে বলে না যে যতটা নিচে, মানে চাইলে মনে হয় গু তুলে খেয়ে নেবে, মানে এতটা নিচে চাইলেও নেমে যেতে পারবে, মানে টাকার এতটা লোভ এদের, মানে টাকার জন্য কি করবে কি করবে না সেটা নিজেরাই জানে না, কোনো ভালো মন্দের কোনো তাদের জ্ঞান নেই। তো আর বেশি কথা বাড়ালাম না। তো তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।